হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের সাস্টের যে তোমার এটা আছে, প্রসপেক্টাসটা আছে, সেটা কিন্তু তোমার দিয়ে দিছে। এখানে তোমার মানে ভর্তি পরীক্ষা কারা অ্যাপ্লাই করতে পারবে, কারা করতে পারবে না, আবেদন যোগ্যতাটা কি, হ্যাঁ, কোথায় কোথায় পরীক্ষা হবে, কোন কোন বিষয়ে পরীক্ষা হবে, মানবন্টনটা কি হবে, সব কিন্তু দিয়ে দিছে। হ্যাঁ, তো আমরা একটু অলস, আমরা এই পুরোটা পড়তে চাই না। আমরা মানে না পড়েই আর কি মানে একটু হতাশায় পড়ে যাই আর কি, আর দিতে পারব কি দিতে পারব না, ভাইয়া এটা কীভাবে হবে, আর ওইটা কীভাবে হবে, বা ওইখানে গিয়ে আমি পরীক্ষা দিতে পারব কিনা, বা আমার জিপিএ এত আমি পরীক্ষা দিতে পারব কিনা। তো সব নিয়ে আর কি একটা ভিডিও, তো একটা শর্ট ভিডিও দেখলে আর কি মানে সব কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমেই বলা আছে যে ভর্তি পরীক্ষা, তো সাস্টের যে ভর্তি পরীক্ষা সেটা তোমার প্রথম যে সেমিস্টার আছে সেটা ভর্তি পরীক্ষা হবে। ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? সেটা হচ্ছে 28 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে, মানে ফেব্রুয়ারির লাস্ট দিন। এটা তো আর লিপ ইয়ার না যে তোমার 29 ফেব্রুয়ারি হবে। তো 28 ফেব্রুয়ারি হচ্ছে ফেব্রুয়ারি লাস্ট দিন, তোমার সকাল এবং বিকাল হবে, শুক্রবার যেহেতু সকাল আর বিকালে অনুষ্ঠিত হবে। তো ভর্তি পরীক্ষা দুইটা ইউনিটে হবে, একটা হচ্ছে এ ইউনিট, একটা বি ইউনিট। তো বি ইউনিটের পরীক্ষাটা হবে তোমার সকালে, সম্ভবত 10টার দিকে হবে, আর এ ইউনিটের পরীক্ষাটা হবে তোমার হচ্ছে বিকালে। তো এটা পরে আছে, টাইম দেওয়া আছে। তো বিজ্ঞান যারা আছে শাখায় তারা কিন্তু তোমার ইতে এ ইউনিট আর বি ইউনিটে আবেদন করতে পারবে। এ ইউনিটটা হচ্ছে কি, যারা মানে বিজ্ঞানের যে ইউনিটটা আছে আর কি, সায়েন্সের যে সাবজেক্টগুলো থাকে সেটার ইউনিট। আর বি ইউনিট হচ্ছে বিভাগ পরিবর্তন আর কি। তুমি মনে করো সায়েন্সের আছো কিন্তু তুমি আর্টস কমার্স সাবজেক্টগুলো ই করতে চাও, পড়তে চাও আর কি, যেমন ইকোনমিক্স আছে, ইংলিশ, বাংলা, সোসিওলজি, তো এই সাবজেক্টগুলো তুমি পড়তে চাও, তো সেখানে কিন্তু তোমার বি ইউনিটে পরীক্ষা দিতে হবে যদি তুমি বিভাগটা চেঞ্জ করতে চাও। আচ্ছা, এই যে বিজ্ঞান বিভাগ শাখা ব্যতীত অন্য শাখা থেকে HSC বা সমমান পরীক্ষা পাশ করা শিক্ষার্থীরা নির্ধারিত যোগ্যতা পূরণ সাপেক্ষে বি ইউনিটে আবেদন করতে পারবে। ঠিক আছে। আচ্ছা, পরবর্তীটা দেখি আমরা, পরবর্তী কি বলছে নিচে আনি একটু। হ্যাঁ, ভর্তি পরীক্ষা আবেদন যোগ্যতা 2023 সালে বা 24 সালে তোমার অনুষ্ঠিত HSC পরীক্ষায় তোমার ই করতে হবে, পাশ করতে হবে, বা যে রেজাল্টটা চাইছে সেটা করতে হবে। আর 21-এ তোমার দিতে হবে কি, 21 বা 22-এ তোমার এসএসসি দিতে হবে। মানে তোমার HSC হইতে পারবে হচ্ছে গিয়ে, HSC সেটা হচ্ছে গিয়ে 2023 সালে বা তুমি 24 সালে HSC দিবা। আর তোমার যে এসএসসিটা আছে সেটা হতে হবে কত, 2022 সাল বা 2021 সাল। বুঝতে পারছ? আর এখানে বলছে যে এই ইউনিটে আবেদন করার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ কত, 3। মানে এসএসসি আর HSC মিলে তোমার জিপিএ কি, মানে দুইটাতে আলাদা আলাদা করে 3 থাকতে হবে, কিন্তু সর্বমোট 5 মানে 7 থাকতে হবে। মনে করো তোমার এসএসসি তে জিপিএ হচ্ছে গিয়ে 4 পয়েন্ট, ঠিক আছে, আর HSC তে তোমার জিপিএ হচ্ছে গিয়ে 3 পয়েন্ট, তাহলে কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবা। মানে তোমার টোটাল জিপিএ কত হচ্ছে, 7 হচ্ছে, তার মানে তুমি পরীক্ষা দিতে পারবা। কিন্তু তোমার মনে করো এরকম যে এসএসসি তে হচ্ছে তোমার জিপিএ হচ্ছে 3, আবার HSC তেও তোমার জিপিএ হচ্ছে গিয়ে 3, তাহলে কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবা না, পারবা না। কেন? কারণ তোমার কিন্তু টোটাল কিন্তু মোট 7 থাকতে হবে, কিন্তু তোমার আছে কত, 6। বুঝতে পারছ? তোমার ইন্ডিভিজুয়াল 3 তো থাকতে হবে, তার মানে কি 3-এর বেশি থাকতে হবে, যে কোনো একটাই 3-এর বেশি থাকতে হবে, মানে 4 থাকতে হবে আর কি। আচ্ছা, তাহলে আর তোমার গণিতে তোমার এই ইউনিটে পরীক্ষা দিতে গেলে HSC তে গণিতে সর্বনিম্ন তোমার 3.5 লাগবে। মনে করো তোমার এসএসসি কিন্তু কথা কিন্তু এখানে বলা নাই, এসএসসি কথা কোনো কথা বলা নাই। HSC তে তোমার কি লাগবে, গণিতে 3.5 লাগবে সর্বনিম্ন, 3.5 না পাইলে তুমি গণিত মানে পরীক্ষা দিতে পারবে না আর কি এই ইউনিটে, কারণ এই ইউনিটে কিন্তু তোমার ই লাগবে, গণিত কিন্তু বাধ্যতামূলক আর কি, কম্পালসারি। আর বি ইউনিটে আবেদন করার ক্ষেত্রে তোমার বিজ্ঞান, মানবিক বা বাণিজ্য বিভাগে যদি তুমি হও, HSC আর সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ লাগবে কত? 3 করে আর কি, মানে 3 করে 6.5 থাকতে হবে। তোমার এখানে মনে করো একটাই আছে 3 আর একটা আছে তোমার 3.5, মোট কত? 6.5, তার মানে কি তুমি পরীক্ষা দিতে পারবা, মানে তোমার টোটাল 6.5 থাকতে হবে দুইটা মিলে, ঠিক আছে। আর সর্বনিম্ন তোমার 3 থাকতে হবে, 3 থাকলেই হবে। আর এখানে কথা বলা হয়েছে তোমার যারা ইয়েতে আছে ও লেভেল কমপক্ষে 3টা, এটা তো দরকার নেই। আর মেইন যে জিনিসটা আছে সেটা হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যারা আছে তাদের ক্ষেত্রে কি হচ্ছে 2019 সাল বা 20 সালে অনুষ্ঠিত এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যারা ডিপ্লোমাতে ইঞ্জিনিয়ারিং করতেছে আর কি বর্তমানে, তারা কি করতে পারবা, তোমাদের 2019 বা 20 সালে তোমাদের আর কি এসএসসি ই করতে হবে। আর ইঞ্জিনিয়ারিং তোমার ই করার ক্ষেত্রে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করার ক্ষেত্রে তাদের তোমার কি লাগবে, তোমার একটা এই যে গ্রেড শিট বা সনদপত্র, সেটা কি করতে হবে তোমার এই একটা ইমেল দিয়ে দিছে, সেই ইমেলে তোমার জমা দিতে হবে কত তারিখের মধ্যে, 12 তারিখের মধ্যে, মানে 12 জানুয়ারির মধ্যে আর কি সেটা তোমাদের জমা দিতে হবে, প্রেরণ করতে হবে। তো কাগজপত্র মূল্যায়নের পরে তাদের শিক্ষাগত যোগ্যতা, ভর্তির মানদণ্ড উপযুক্ত কিনা তা জানানো হবে, মানে তারা অথরিটি থেকে জানানো যাবে, জানাবে। তারপরে কি করবে, আবেদনে ইচ্ছুক ভর্তি মানে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা তোমার কি করবে, 25 তারিখের মধ্যে তারা আবার অনলাইনে আবেদন করে ফেলবে, শেষ, এটা তাদের ইকে চলে গেছে। আর বিদেশে তো এখানে মনে হয় না কেউ আছে, তো বিদেশে যারা ই আছে তারা মনে করে যে ইমেল সেম, যে সনদপত্র নম্বরপত্র এগুলো হচ্ছে তোমার ইমেলে পাঠাতে হবে, সেম নিচেরটাও সেম। আচ্ছা, তো এখানে বলছে অনলাইনে আবেদন সীমা, ভর্তি পরীক্ষার আবেদন সীমা কবে শুরু হবে, কত তারিখ, 5 জানুয়ারি, শেষ হবে কবে, 25 জানুয়ারি, ঠিক আছে। আর অনলাইনে আবেদন কোথায় হবে, admission.sust.edu.bd, মানে সাস্টের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেখানে তোমার ভর্তি পরীক্ষার আবেদন করা যাবে। আর ভর্তি পরীক্ষা হওয়ার ই কোথায়, স্থান ও সময় কোথায়, ভর্তি পরীক্ষা হতে পারবে তোমার সাস্টে হবে সিলেটে, সিলেট শহরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। এছাড়া ঢাকায় হবে, চট্টগ্রাম হবে, রংপুর এবং যশোরের কয়েকটি শিক্ষা মানে নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর বলছে ঢাকা মহানগরস্থ কেন্দ্রগুলোর আসন সংখ্যা সীমিত থাকবে, মানে ঢাকায় যে তোমার ইগুলো আছে, কেন্দ্রগুলো আছে, সেখানে কিন্তু আসন সংখ্যা সীমিত থাকবে। এখন ম্যাক্সিমামই কিন্তু চায় যে ঢাকায় ভর্তি পরীক্ষা দিতে, যে ঢাকায় অনেকে থাকে, তো আমি আমার এখানেই পরীক্ষা দিব। তো তারা কিন্তু আবেদনটা কিন্তু আগে আগে করতে হবে, যাতে মানে তোমার সিটটা মানে আগেই ইনশিওর করতে পারো যে এখানে তুমি ভর্তি পরীক্ষাটা দিতে পারবা। ঢাকায় কিন্তু মনে করো যদি শেষ হয়ে যায় সিট, তাহলে কিন্তু পরে কিন্তু আর ঢাকায় পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে না, অন্য অন্য জায়গায় অন্য অন্য শহরে পরীক্ষা দিতে হবে। আর যারা আর্কিটেকচারে পরীক্ষা দিবা এই ইউনিটে, তারা কি করতে হবে, তাদের ক্ষেত্রে কিন্তু সাস্টেই পরীক্ষা দিতে হবে। মানে আর্কিটেকচার যারা পরীক্ষা দিবা তাদের কিন্তু অন্য কোথাও পরীক্ষা দেওয়ার স্কোপ নাই, তারা কিন্তু সাস্টে এসে পরীক্ষা দিতে হবে, মানে সিলেটে এসে পরীক্ষা দিতে হবে। আর ভর্তি পরীক্ষার তারিখ দেওয়া আর সময় দেওয়া আছে 28 ফেব্রুয়ারি বি ইউনিটে পরীক্ষা হবে সকাল 10:30, আর এ ইউনিটে পরীক্ষা হবে 3টা। তো বি ইউনিটে সকাল সবাইকে আসতে হবে সকাল 10টার মধ্যে, আর এ ইউনিটে 2:30টার মধ্যে চলে আসতে হবে, ঠিক আছে। আর পরবর্তী কি?
আচ্ছা, ইউনিটে বিভাগ সময়ে তোমার আসন কয়টা আছে সেটা দেওয়া আছে। ফিজিক্সে 65টা, কেমিস্ট্রি 65, ম্যাথে 80টা, পরিসংখ্যান, তারপরে সিএসসিতে আছে 100টা, সিএসসিতে সবচেয়ে বেশি আর কি, সাস্টের সিএসসিতে 100টা সিট সবচেয়ে বেশি। সিইপিতে মানে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে 50টা, আইপিতে আছে 50টা, আমার ডিপার্টমেন্ট আইপিতে 50টা, তারপরে তোমার আছে সিভিলে আছে 50টা, ইলেকট্রিক্যালে আছে তোমার কয়টা 50টা। তো এইভাবে সবগুলো ভাগ করে দেওয়া আছে আর কি, কতগুলো আছে। আর এখানে কোটার ব্যাপারে বলা আছে, দেখো উল্লেখিত আসন ছাড়া অতিরিক্ত 105টা আসন তোমার সংরক্ষিত থাকবে, যার মধ্যে মুক্তিযোদ্ধা কোটা হচ্ছে কি 28 জন, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা হচ্ছে কি তোমার 28 জন, প্রতিবন্ধী কোটা 14 জন, চা শ্রমিক 5 জন, পোষ্য কোটা হচ্ছে 20 জন, আর বিকেএসপি 10 জন। এটা হচ্ছে তোমার টোটাল কোটা, মোট 105টা, ঠিক আছে? কোটা যে কবে যাবে, টোটাল হচ্ছে 105টা কোটা, ভাবা যায়। আচ্ছা, তো এখানে বলা আছে যে নির্দিষ্ট বিভাগে ভর্তি হওয়ার জন্য সংশ্লিষ্ট বিভাগে HSC বা সমমানের পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.5 পাইতে হবে, বুঝতে পারছো? আর তবে ইংরেজি বিভাগে ভর্তির জন্য HSC সমমান পরীক্ষায় ইংরেজি বিভাগ মানে গ্রেড তোমার থাকতে হবে কত, জিপিএ 5। মানে ইংরেজি তুমি যদি ভর্তি হতে চাও ইংলিশে, তো ইংলিশের ক্ষেত্রে তোমার আলাদা করে একটা ই লাগবে, জিপিএ লাগবে, সেটা হচ্ছে জিপিএ 5 লাগবে আর কি। 5 পয়েন্ট ছাড়া তুমি ইংলিশে ভর্তি হতে পারবে না, মানে ইংরেজি ডিপার্টমেন্টে। আর অলিম্পিয়াডের ক্ষেত্রে তোমার বলা আছে সেখানে তোমার আলাদা করে অ্যাপ্লাই করতে হবে। তো আর অলিম্পিয়াডে যারা আছে তারা কিন্তু এক্সাম দিতে হয় না ভর্তি পরীক্ষায়। তো এই যে সাবজেক্টগুলো আছে physics, CSE, IP, architecture, triple E, mechanical আর হচ্ছে সফটওয়্যার, এগুলোর জন্য তোমার পদার্থবিজ্ঞান আর গণিত দেখাতে হবে। মানে এখানে তোমার HSC তে সর্বনিম্ন 3.5 লাগবে, ফিজিক্সও 3.5, গণিতও 3.5। এখন যদি কারো যদি থাকে যে আমার ফিজিক্স এই ম্যাথে এসে 3.3 আছে আর ফিজিক্সে 3.5 আছে, আমি কি পরীক্ষা দিতে পারবো? কেন হবে কিভাবে? কারণ তোমার তো দুইটা সাবজেক্টেরই 3.5 লাগবে, বুঝতে পারছো? কারণ যে কোনো একটা না থাকলে কিন্তু হবে না। বাদ বাকিগুলোর ক্ষেত্রে সেম, তোমার এই সিভিল, তারপরে কেমিক্যাল, কেমিস্ট্রি, তারপর জিওগ্রাফি, এগুলোর জন্য তোমার কি লাগবে? পদার্থবিজ্ঞান, গণিত আর রসায়ন লাগবে, এই তিনটা লাগবে। তিনটাতে 3.5 করে লাগবে। আর জীববিজ্ঞান, এখন যারা মনে করো যে যারা জীববিজ্ঞান দাগাবা না, তারা কিন্তু জিবি আর বিএমবি সাবজেক্টটা পাবা না, কারণ এই দুটো কিন্তু বায়োলজি রিলেটেড। আর জীববিজ্ঞানে HSC তে তোমার 3.5 মাস্ট থাকতে হবে যদি এগুলো পেতে চাও আর কি। এগুলো সেম, শুধু ইংলিশের ক্ষেত্রে একটু আলাদা। ইংলিশের ক্ষেত্রে কত জিপিএ কত লাগবে? সর্বোচ্চ সর্বনিম্ন জিপিএ 5 থাকা লাগবে মাস্ট। জিপিএ 5 ছাড়া হবে না, ইংলিশে তুমি পড়তে পারবে না। আর ভর্তি পরীক্ষা পদ্ধতি, ভর্তি পরীক্ষা পদ্ধতি তোমার এমসিকিউতে অনুষ্ঠিত হবে, কালো কালার পয়েন্ট বল পয়েন্ট দ্বারা এগুলো পূরণ করতে হবে। ক্যালকুলেটরের মডেল সংক্রান্ত তথ্য এই সাস্টের পেজে পাওয়া যাবে, ঠিক আছে? তো এই যে ক্যালকুলেটর, কোন ক্যালকুলেটর ইউজ করা যাবে না যাবে, 99EX এটা ইউজ করা যাবে কিনা, 99 1 ES plus এটা ইউজ করা যাবে কিনা, তো এইগুলো তথ্য তোমার সব দিতে দেওয়া আছে, এইখানে তুমি পেয়ে যাবা কিন্তু একদম। আর প্রশ্নের ভাষা, প্রশ্ন বাংলায় পড়ে, তবে কোনো পরীক্ষার্থী যদি ইংরেজি মাধ্যমে প্রশ্ন পেতে যায় তাকে আবেদন পত্রের নির্দিষ্ট স্থানে তার সিলেক্ট করতে হবে। যদি কেউ ইংলিশে পরীক্ষা দিতে চাও তাহলে কিন্তু সেখানে সিলেক্ট করতে হবে যে আমি ইংলিশে পরীক্ষা দিতে চাই। তো এখানে মানবন্টন দেওয়া আছে।
ভর্তি পরীক্ষার বিষয়, প্রশ্ন সংখ্যা, মোট নম্বর, পরীক্ষার সময় আর পরীক্ষার ফি, এটা দেওয়া আছে। তো ইউনিট যারা আছে, এই ইউনিটে যেটা আর্কিটেকচার ছাড়া আর কি যেটা, সেখানে হচ্ছে তোমার মোট নাম্বার হচ্ছে 80, প্রশ্নের সংখ্যা 80। দেখো ফিজিক্স থেকে তোমার 20 মার্ক, কেমিস্ট্রি থেকে 20 মার্ক, ম্যাথ থেকে 20 মার্ক। এই পিসিএম মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা হচ্ছে কম্পালসারি, মানে দিতেই হবে, দাগাতেই হবে। এবং জীববিজ্ঞান অথবা ইংরেজি, জীববিজ্ঞান আর ইংরেজি মানে বায়োলজি অর ইংরেজি, মানে দুইটার মধ্যে যে কোনো একটা তুমি দাগাইতে পারবা, চাইলে চয়েস করতে পারবা। তো এখানে দুইটা থেকে 20টা 20টা থাকবে, মানে চার বিশে কত 80, মানে মোট তোমার 80টা প্রশ্ন থাকবে, দাগাতে হবে আর কি। আর এর ক্ষেত্রে আর্কিটেকচারের ক্ষেত্রে তোমার অতিরিক্ত তোমার 30 নাম্বার পরীক্ষা হবে আর কি, ঠিক আছে। আর এর ক্ষেত্রে কি আছে, বি ইউনিটের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে যারা থাকবে আর কি, তাদের ক্ষেত্রে বি ইউনিটে কি পরীক্ষা দিতে হবে। তো তুমি যদি মানে বিভাগ চেঞ্জ করতে চাও তাহলে তোমার সেখানে পরীক্ষা মোট নাম্বার 80, প্রশ্ন সংখ্যা 80। সেখানে ইংরেজি থাকবে 15 মার্ক, বাংলা থাকবে 10 মার্ক, পদার্থবিজ্ঞান 15, রসায়ন 15, বাংলাদেশ ও আন্তর্জাতিক প্রসঙ্গ সেখানে থাকবে 10, গণিতে 10, অথবা গণিত বা তুমি জীববিজ্ঞান যে কোনো একটা চুজ করতে পারবে আর কি। তুমি হয়তো চাইলে গণিত দেখাইতে পারো বা জীববিজ্ঞান দেখাইতে পারো। দেখো এখানে কত মার্ক আছে, 15, 15, 30, 30 কত 40, 40 আর 10 কত 50, 55। তো 55 এখান থেকে তুমি কিন্তু আরো এক্সট্রা মানে কিছু অ্যাড করতে পারবা আর কি। হয় জীববিজ্ঞান দেখাবা নয় ম্যাথ দেখাবা, ঠিক আছে। 15 15 30, 40, 40, 50, 60, 65 আছে আর কি, 65, মোট 65 আছে আর কি। 65 তোমার কম্পালসারি দেখাইতে হবে। আর বাদ বাকি 15 তুমি পাবা, ফ্রি হ্যান্ড পাবা, সেখানে হয়তো তুমি ই দেখাবা, ম্যাথ দেখাবা, হয় ম্যাথ না হয় তুমি কি বায়োলজি দেখাবা, যে কোনো একটা দেখাবা, ঠিক আছে। বাদ বাকি 15, মানে এই 15টা তুমি নিজের ইচ্ছা মতো দেখাতে পারবা। আর মানবিক ও বাণিজ্য বিভাগ থেকে সেখানেও সেম, তোমার প্রশ্নের মান এই 80, প্রশ্নটা 80 থাকবে। আর এখানে মানবন্টন দেওয়া আছে আর কি। ইংলিশ থাকবে 15, বাংলা থাকবে 15, আর মাধ্যমিক পরে সাধারণ গণিত থাকবে 15, বাংলাদেশ ও আন্তর্জাতিক প্রসঙ্গ, এটা সম্ভবত তোমার সাধারণ জ্ঞান 10 থাকবে, আইসিটি 10 মার্ক থাকবে, ঠিক আছে। বাদ দাও, এগুলো সেমই দেওয়া আছে। আর এখানে একটা দেখো বলা আছে যে এই যে দেখো জিএবি এবং বিএমবি বিভাগের ভর্তির জন্য ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞান অংশগ্রহণ বাধ্যতামূলক। দেখো তুমি যদি জিএবি মানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং আর BMB biochemistry and molecular biology এই দুটো যদি সাবজেক্ট পেতে চাও, তা অনেকে বায়োলজি প্যাশনেট থাকে আর কি, মেডিকেল প্যাশনেট থাকে বা বায়োলজি প্যাশনেট থাকে, তারা মনে করো এই সাবজেক্টগুলো চয়েস করে আর কি। তো সেখানে মনে করো তোমার জীববিজ্ঞান দেখাতে হবে মাস্ট, ঠিক আছে। আর্কিটেকচার বিভাগে সাধারণ জ্ঞানের ন্যূনতম 40% মার্ক পাইতে হবে। আর বি ইউনিটে ইংরেজি বিভাগে ভর্তির ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় ইংরেজিতে কমপক্ষে 40% নাম্বার পেতে হবে। অর্থনীতি বিভাগে ভর্তি হলে বাণিজ্য বিভাগে এই মানে মানবিক ও বাণিজ্য বিভাগে ভর্তি শিক্ষার্থীদের মধ্যে মাধ্যমিক পর্যায়ে সাধারণ গণিতে কমপক্ষে 40 নাম্বার পেতে হবে। এই সাধারণ গণিতে 40 নাম্বার পেতে হবে কমপক্ষে। আর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষায় গণিতের বিষয়ে উত্তর প্রদান বাধ্যতামূলক। আচ্ছা, তোমার বিজ্ঞান বিষয় যারা আছে আর কি, তাদের মধ্যে কি গণিত বিষয়ে যে এটা আছে উত্তরটা আছে বাধ্যতামূলক, ম্যাথ বাধ্যতামূলক অ্যান্সার করতে হবে আর কি, যেমন সাবজেক্ট চেঞ্জের ক্ষেত্রে। আর ভর্তি পরীক্ষার আবেদন প্রক্রিয়া সেখানে বলা আছে এখানে তোমার ভর্তি পরীক্ষা সম্পর্কে তথ্য তোমার সাস্টের এই যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে পেজে পাওয়া যাবে।
আবেদনে ইচ্ছুক শিক্ষার্থীরা শুধুমাত্র অনলাইনে এই মাধ্যমে ইউনিট ভিত্তিক ভর্তি পরীক্ষার আবেদনপত্র পূরণ, প্রয়োজনীয় সার্টিফিকেট, মার্কশিট ও ছবি আপলোড এবং পূরণকৃত আবেদনের পত্র জমা দিয়ে প্রয়োজনীয় ফি তোমার ই করতে পারবা। তো ওখানে ফিটা আমি ই করে গেছিলাম, তো ফিটা এখানে দেওয়া আছে। দেখো তোমার এই ইউনিটে যদি আর্কিটেকচার ছাড়া সেটা ফি হচ্ছে 1250, আর আর্কিটেকচার সহ সেটা হচ্ছে 1400, আর তোমার যে বি ইউনিট সেখানে তোমার ফি হচ্ছে কি 1200 টাকা, ঠিক আছে? এখানে কিন্তু লেখা আছে কত টাকা লাগবে। আর যদি কোনো শিক্ষার্থী এ ও বি উভয় ইউনিটে পরীক্ষা দিতে চায় তাকে দুইটি ইউনিটে পৃথকভাবে আবেদন সম্পন্ন করতে হবে, মানে আলাদা আলাদা করতে হবে। কোনো শিক্ষার্থী এ ইউনিটের গ্রুপ 2 এতে আবেদন করলে আর্কিটেকচার বিভাগ সহ গ্রুপ A1 এর সকল বিভাগে ভর্তির জন্য বিবেচিত হবে। মানে আর্কিটেকচার আবেদন করলে তোমার A2 তে আবেদন করলে অলরেডি A1 এর যে সাবজেক্টগুলো আছে সিএসসি টিএসসি যা আছে তুমি আবেদন করতে পারবে আর কি, ইলিজিবল হবা। আর আবেদন করার ক্ষেত্রে এই এখানে সাইট গেলে তোমার ই করতে হবে, মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করতে হবে, ইউজার আইডি, এগুলো কিন্তু তোমার টিউটোরিয়াল পেয়ে যাবে ইউটিউবে, যে তারা কিন্তু করবে যখন 5 তারিখ আসবে তো তখন কিন্তু সবাই ইউটিউবে টিউটোরিয়াল ছাড়া শুরু করবে যে কিভাবে এই ই করতে হবে, ইউজার আইডি করতে হবে, পাসওয়ার্ড করতে হবে, কিভাবে ছবি যে তোমার এই যে 300 থেকে 300 ইন্টু 400 পিক্সেলের আছে 100 কেবির নিচে কিভাবে করতে হবে, ওগুলো বিভিন্ন ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে তোমার ছবিগুলো মার্জ করতে পারবা, সাইজগুলো ছোট করতে পারবা, ঠিক আছে? তো তো সেখান থেকে দেখতে পারবা ভালো মতো আবেদন কিভাবে কি করতে হবে। আর প্রবেশপত্রের কথা লেখা আছে, প্রবেশপত্র তুমি প্রিন্ট করতে পারবা। দেখো এখানে কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার নির্ধারিত তারিখের 72 ঘন্টা পূর্বে শিক্ষার্থী পূর্ব থেকে আর কি তুমি ওয়েবসাইট sust.bd থেকে তুমি ই করতে পারবা, সংগ্রহ করতে পারবা। আর ভর্তি পরীক্ষা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে এই হটলাইনে তোমার ই করতে পারবা, বা sust যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট তুমি হেল্প ডেস্কে যোগাযোগ করতে পারবা। আচ্ছা, আসন বিন্যাস, ভর্তি পরীক্ষা আসন বিন্যাস অনুষ্ঠিত, ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার 72 ঘন্টা পূর্বে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আচ্ছা, প্রার্থী বাছাই ও ভর্তি পরীক্ষা। প্রার্থী বাছাই ও ভর্তি পরীক্ষা। দেখো ভর্তি পরীক্ষা 80 নাম্বারের মধ্যে হবে। এসএসসি প্রায় এই পরীক্ষায় প্রাপ্ত জিপিএ আছে তাকে 2 দিয়ে গুণ করে এবং HSC পরীক্ষায় প্রাপ্ত জিপিএ কে 2 দিয়ে গুণ করে সর্বমোট 100। মানে তুমি যে জিপিএ পাইছো, হ্যাঁ তাই না, মনে করো এসএসসি তে টোটাল তোমার জিপিএ থাকে কত, এসএসসি তে 5 থাকে, তাহলে তাকে 2 দিয়ে গুণ করে মোট কত, 10। আর এই HSC ক্ষেত্রে সেখানেও 10, মানে 10 আর 10 20। আগে ছিল ভর্তি পরীক্ষা হবে 80-তে, আর টোটাল হচ্ছে এই 20 মার্ক হচ্ছে তোমার জিপিএ থেকে আসবে, মানে মোট টোটাল হচ্ছে কত, 100 মার্কের পরীক্ষা হবে কিন্তু, বুঝতে পারছো? মনে করো তোমার এখানে এসএসসি তে আছে 4.5, HSC তে আছে হচ্ছে তোমার 3.5, তাহলে তোমার টোটাল কত হচ্ছে 8 হচ্ছে না? তো তোমার এখানে তুমি কত পাচ্ছ, এখানে 2 দিয়ে গুণ করো 8কে, 2 দিয়ে গুণ করলে কত হয় 16, তার মানে তুমি 20-এর মধ্যে 16 পাইতেছো। তুমি সাপোজ ধরে নাও ভর্তি পরীক্ষা 80 পাইছো, আর এখানে তুমি 16 পাইলা, ঠিক আছে? তার মানে তোমার ভর্তি পরীক্ষার মোট নাম্বার কত, 96 100-র মধ্যে, বুঝতে পারছো?
আর মেধা তালিকা এই ভর্তি পরীক্ষা মানে মানদণ্ডের উপরে ই করে দিবে আর কি, এখানে এগুলোই লেখা আছে, এমসিকিউ স্কোর, এই স্কোর, এইগুলো লেখা আছে আর কি আলাদা করে। আর পরে কি ভর্তি পরীক্ষার ফলাফল ও অন্যান্য তথ্য নোটিশ বোর্ড ও ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ভর্তি পরীক্ষার ফলাফল তুমি সাস্টের যে ই আছে, ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে পাবা। একজন পরীক্ষার্থী মেধা তালিকায় আসন সম্পর্কে একটি বিভাগে ই থাকবে আর কি, মানে যে কোনো একটা বিভাগে তুমি ভর্তি হতে পারবা, এটা সবাই জানেই আর কি। ভর্তির সময় সদ্য তোলা একটা ছবি, এইটা মার্কশিট, এগুলো তো ভর্তি পরীক্ষা ভর্তি চান্স পাওয়ার পরে আর কি জানতে পারবা যে কোনটা কোনটা লাগবে। প্রয়োজনীয় সনদপত্র, মার্কশিট, এগুলো তো জানোই যে মার্কশিট নিতে হবে, ফটোকপি নিতে হবে সনদপত্রের, তোমার এই যে আছে কি বলে টেস্টিমোনিয়াল লাগলেও লাগতে পারে আর কি। মার্কশিটটি জমা করে কর্তৃপক্ষ নিয়েছে এই সনদপত্র সঙ্গে আনতে হবে আর কি, এইটাই। আর সংরক্ষিত আসনে আর কি, তো এটা হচ্ছে গিয়ে তোমার সংরক্ষিত আসন বলতে কোটা, প্রতি বিভাগে সংরক্ষিত আসন প্রতি সর্বোচ্চ একজন শিক্ষার্থী ভর্তি করা যাবে আর কি। কোটাতে সর্ব বিভাগে আর কি একজন ভর্তি করা যাবে। যে সকল সনদপত্র দাখিল করবে সেগুলো অবশ্যই সংশ্লিষ্ট অফিসের প্যাটা হতে হবে। তো এগুলো হচ্ছে শারীরিক বাক প্রতি বিবেচনা করে শিক্ষার্থী ভর্তি করা হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী যথাযথ স্ব স্ব জাতিগোষ্ঠী থেকে মেধার ভিত্তিতে কমপক্ষে একজন করে শিক্ষার্থী ভর্তি করা হবে। এই দুই ধরনের সংরক্ষিত আসনের ক্ষেত্রে ভর্তির সময় সমাজ কল্যাণ মন্ত্রণালয় এগুলোর অফিসের সনদপত্র আনতে হবে। আচ্ছা, এই সনদপত্র যারা আনতে হবে এগুলো দেখে নিবা কারটা কোনটা আনতে হবে আর কি। কোটাগুলো যেগুলো আছে, কোটাগুলো কথা নিয়ে তোমার তেমন একটা ই করতে ইচ্ছা করে না। তো খেলোয়াড়দের সংরক্ষিত আসনে আবেদনের জন্য প্রার্থীকে বাংলাদেশ বিকেএসপি থেকে আর কি তোমার করতে হবে, সমমান পরীক্ষা পাশ করতে হবে। আর খেলোয়াড় হতে হবে অথবা বিগত 3 বছরের মধ্যে জাতীয় অনূর্ধ্ব 16, 17, 20 দলের সদস্য হয়ে অভিজ্ঞতা সম্পন্ন ই করতে হবে, তারা ই করতে পারবে কি সনদপত্র দিয়ে ই করতে পারবে। আর পোষ্য কোটার ক্ষেত্রে বলা আছে যে তোমার সংরক্ষিত আসনের ক্ষেত্রে স্থায়ী পদে বা অস্থায়ী, স্থায়ী পদে বা স্থায়ী পদের বিপরীতে বিশ্ববিদ্যালয়ে চাকরিরত শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের পোষ্যরা মানে স্বামী, স্ত্রী বা সন্তান তোমার ভর্তির সুযোগ পাবে। অবসরপ্রাপ্তদের পোষ্যরা অভিভাবকের অবসর গ্রহণের 5 বছর পর্যন্ত ও চাকরিতে অবস্থায় মৃতদের ক্ষেত্রে অভিভাবকের অবসর গ্রহণের বয়সকাল 5 বছর পর্যন্ত আর কি ভর্তির সুযোগ পাবে। আর মুক্তিযোদ্ধা কোটা যারা আছে সংরক্ষিত আসনের ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় তারা এফএফ দিতে পারবে। আর মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে মাতা পিতা দেখো, এটা কিন্তু দাদা নানা কিছু বলা নেই, মাতা পিতার মুক্তিযুদ্ধ সনদ দাখিল করতে হবে মুক্তিযোদ্ধা যারা আছে। আর চা শ্রমিকের ক্ষেত্রে সেম কথাই বলা আছে আর কি, চা ম্যানেজার বাগানের ম্যানেজার থেকে সনদপত্র লাগবে। আর ভর্তি সকল স্বাস্থ্য বীমার আওতাভুক্ত হবে। আচ্ছা, সতর্কীকরণ, ভর্তি আবেদনের ক্ষেত্রে কোনো তথ্য ভুল মিথ্যা আবেদনটি সরাসরি বাতিল হবে। তুমি যদি কোনো ভুল ইনফরমেশন দাও বা মিথ্যা ইনফরমেশন দাও সেটা কিন্তু বাতিল হয়ে যাবে।
বাতিল হবে। মিথ্যা তথ্য প্রদানের প্রমাণিত হলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, বুঝতে পারছো? আর ভর্তির সময় কোনো শিক্ষার্থী ডোপ টেস্টে মাদকাসক্ত প্রমাণিত হলে তাকে ভর্তির সুযোগ প্রদান করা হবে না। ডোপ টেস্ট তো বুঝো, মানে ডোপ টেস্ট হচ্ছে তুমি যে কোনো নেশাগ্রস্ত কিনা সেটা জানার জন্য আর কি টেস্ট করা হয়। আচ্ছা, পরবর্তী কিছু প্রশ্ন আছে শাবিপ্রবির ভর্তি মানে এই ক্ষেত্রে জিজ্ঞাসাবাদ আছে একটা, সেটা হচ্ছে সাস্টের যে ইটা আছে পরীক্ষা, সেটা কি GST অন্তর্ভুক্ত কি না? না, এটা GST অন্তর্ভুক্ত না। দেখো, GST এর অন্তর্ভুক্ত নয়, এটা শাবিপ্রবির নিজস্ব ভর্তি পরীক্ষা সিলেট সহ অন্যান্য জায়গায় অনুষ্ঠিত হবে, সেখানে আর কি দেওয়া আছে আর কি। পরবর্তী প্রশ্ন সেটা হচ্ছে শাবিপ্রবি 2024-25 শিক্ষাবর্ষের সেমিস্টার ভর্তি 28 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে, কিন্তু একই দিনে অন্যান্য বিশ্ববিদ্যালয় ডেন্টাল কলেজের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, হওয়ার তারিখ উল্লেখ করা হয়েছে। এক্ষেত্রে কি বিজ্ঞান শাবিপ্রবির সিলেট এর ভর্তি পরীক্ষা তারিখ পরিবর্তনের সম্ভাবনা আছে কিনা? ভর্তি পরীক্ষা কবে হবে? 28 ফেব্রুয়ারি শুক্রবার তোমার সকাল ও বিকাল অনুষ্ঠিত হবে। যদি কোনো কারণবশত যদি তোমার পরীক্ষা না হয় তাহলে সেটা অথরিটি জানাই দিবে আর কি, বুঝতে পারছো? ওয়েবসাইটে জানাই দিবে। আচ্ছা, ভর্তি পরীক্ষা অনলাইনে আবেদন ফর্মে কোনো টেকনিক্যাল সমস্যার সম্মুখীন হলে কার সাথে যোগাযোগ করা যাবে? এখানে হেল্প ডেস্ক দেওয়া আছে, হেল্প ডেস্কে যোগাযোগ করতে হবে, বা তোমার এই যে একটা নাম্বার দেওয়া আছে হটলাইন নাম্বার, এই হটলাইন নাম্বারে যোগাযোগ করতে হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, অন্যান্য বিভাগ শহরে অনুষ্ঠিত শাবিপ্রবি ভর্তি পরীক্ষায় পরীক্ষার্থীরা কিভাবে কেন্দ্র নির্বাচন করবে এবং শিক্ষার্থীদের সর্বোচ্চ কতজন কোন একটি বিভাগে করতে পারবে? আচ্ছা, ভর্তি আবেদন ফর্ম পূরণ করার ক্ষেত্রে অপশনে সিলেট সহ শহরের নামগুলো প্রদর্শন হবে। যখন তুমি আবেদন করবা তখন সেই কেন্দ্রগুলোর নাম কিন্তু প্রদর্শন করবে সেখানে। আর এক্ষেত্রে একজন শিক্ষার্থী তার পছন্দ অনুযায়ী ভর্তি পরীক্ষা নির্ধারণ করতে পারবে। ঢাকা মহানগরস্থ কেন্দ্রগুলো আসন সীমিত থাকবে। এই কেন্দ্রগুলো ভর্তি পরীক্ষা দিতে গেলে তারা কি সক্ষমতার জন্য সীমা পূরণ হলে ঢাকার পরীক্ষা কেন্দ্র আর সুযোগ থাকবে না। মানে যদি তোমার যেই সিটগুলো আছে ঢাকার কেন্দ্রে, সেই সিটগুলো যদি ফিল আপ হয়ে যায় তুমি কিন্তু আর আবেদন করতে পারবে না, আবেদন মানে করতে পারবে না, মানে ঢাকায় পরীক্ষা দিতে পারবে না, অন্য কোথাও দিতে হবে। সিলেট, চট্টগ্রাম, রংপুর আর যশোর, এই চারটা জায়গায় দিতে পারবা, ঠিক আছে? আর এগুলোর ক্ষেত্রে আসনগুলো উন্মুক্ত থাকবে। উল্লেখ্য যে আর্কিটেকচার বিভাগে ভর্তি পরীক্ষার জন্য শুধুমাত্র সাস্টে পরীক্ষা দিতে হবে। আমি আগেও বলছি এটা, যারা আর্কিটেকচারে পরীক্ষা দিবা তারা কিন্তু শুধুমাত্র সাস্টে পরীক্ষা দিতে হবে। সেটা তুমি আর্কিটেকচার পরীক্ষা দিলে মানে বি ইউনিটে, এই এ টু তে, এ টু তো আর্কিটেকচার গ্রুপে, ঠিক আছে? এ ইউনিটের A1 group ও A2 গ্রুপের আবেদনের জন্য কয়টি আবেদন করতে হবে? এই জন্য আবেদন করতে হবে শুধুমাত্র একটি আবেদন করতে হবে। তবে যদি এর আবেদন করে তবে আর্কিটেকচার ছাড়া এই ইউনিটের সকল বিভাগের জন্য ভর্তি বিবেচিত হবে। আর যদি A2 তে করে তাহলে আর্কিটেকচার সহ A1 এ যতগুলো গ্রুপ আছে সবগুলো ভর্তি হতে পারবে, মানে CSE, triple E, software সবগুলোতে। আচ্ছা, ভর্তি পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় একজন শিক্ষার্থী কি কি প্রবেশ নিয়ে করতে পারবে আর কি। পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় কালো কালির বল পয়েন্ট, প্রতিটা ইউনিটের 2 কপি আর কি প্রবেশপত্র আছে সেটা A4 সাইজের ওয়েবসাইট কাগজে প্রিন্ট করতে হবে সেটা। আর ক্যালকুলেটর মডেল যেগুলো তোমার ওয়েবসাইটে দেওয়া আছে সেগুলো তুমি ই করতে হবে। আর ক্যালকুলেটর মডেল সম্পর্কে জানতে এখানে ই করতে হবে। কোনো ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস রাখা যাবে না, এটাই।
আর হচ্ছে তোমার ভর্তি পরীক্ষার উল্লেখিত বিষয়ে পরীক্ষা দিতে হবে, একজন শিক্ষার্থী কিভাবে প্রস্তুতি নিতে পারে এবং নির্দিষ্ট রেফারেন্স বা সিলেবাস কি আছে। সেটা হচ্ছে একজন মাধ্যমিক পর্যায়ে সাধারণ গণিত বিষয়ে প্রস্তুতির জন্য শুধুমাত্র মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক মাধ্যমিক যে পর্যায়ে সিলেবাস আছে, মানে তোমার যে HSC তে তুমি যে সিলেবাসটা পড়ছো সেই সিলেবাসে তোমার পড়তে হবে আর কি, পাঠ্য বইগুলো পড়তে হবে। আর পরীক্ষা চলাকালীন সময়ে পরীক্ষার হলের প্রশ্নের সমাধান বের করা এবং খসড়ার জন্য অতিরিক্ত কাগজ সরবরাহ করা হবে কি? পরীক্ষার হলে শিক্ষার্থীকে লিগ্যাল সাইজের এক পৃষ্ঠা কাগজ সরবরাহ করা হবে, তবে শিক্ষার্থীর প্রয়োজন হলে অতিরিক্ত কাগজ সরবরাহ করা যেতে পারে। মানে তোমরা এক্সট্রা page পাবা, ঠিক আছে, এক্সট্রা page পাবা, এক্সট্রা page না রাফ করার জন্য এক্সট্রা page পাবা, প্যারা নিও না। আচ্ছা, শাবিপ্রবি সিলেটের কিংবা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ ক্ষেত্রে দূর দূরান্ত থেকে আগত ভর্তি পরীক্ষার্থীদের জন্য শাবিপ্রবি আবাসনে কোনো সহায়তা সক্ষম হবে কিনা? তো সেখানে প্রত্যক্ষভাবে কোনো আবাসনের সহায়তা প্রদান করা হয় না, তবে দূর দূরান্ত থেকে আগত ভর্তি পরীক্ষা শিক্ষার্থীদের সাথে পূর্বে যোগাযোগের ভিত্তিতে আবাসিক হল কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে বিভিন্ন আবাসিক হলে অবস্থান করতে পারবা। মানে তোমরা যদি কোনো দূর থেকে আসো তাহলে আবাসিক হলে মানে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে আবাসিক হলে অবস্থান করতে পারবা। আর হচ্ছে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে এবং আমি আমার ফলাফল কিভাবে জানতে পারবা? তো এটা হচ্ছে গিয়ে তোমার ভর্তি পরীক্ষার ফলাফল এক সপ্তাহের মধ্যে দেওয়ার চেষ্টা করবে, প্রকাশ করা হতে পারে আর কি, এই জন্য বলা হয়েছে আর কি। আর ওয়েবসাইটে তুমি যে সাস্টের ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে তুমি ফলাফল জানতে পারবা। আর এটা হচ্ছে গিয়ে 2024 সালে অনুষ্ঠিত কয়েকটি বিষয়ের মধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস অনুষ্ঠিত হয়েছে। এই ক্ষেত্রে ভর্তি পরীক্ষার অন্তর্ভুক্ত উচ্চ মাধ্যমিক পর্যায়ে সেই কয়েকটি বিষয়ের পরীক্ষা কি সংক্ষিপ্ত সিলেবাসে হবে? শাবিপ্রবি 2024-25 প্রথম সেমিস্টার, প্রথম বর্ষ প্রথম সেমিস্টার ভর্তি পরীক্ষার উচ্চ মাধ্যমিক পর্যায়ে যে সকল তোমার পরীক্ষা হয়েছে প্রশ্ন পড়ানো, সেক্ষেত্রে করার ক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কর্তৃক সিলেবাস বা পাঠ্য বইয়ের পূর্ণাঙ্গ সিলেবাস অনুসরণ করা হবে। মানে তোমার ফুল সিলেবাস থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে, ফুল সিলেবাস থেকে প্রশ্ন আসবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। শর্ট সিলেবাস কিন্তু হবে না, ফুল সিলেবাস থেকে প্রশ্ন আসবে। আর এছাড়াও কোনো প্রশ্ন থাকলে তোমরা এখানে হটলাইন নাম্বারই করতে পারো বা এই সাস্টের ওয়েবসাইটে হেল্প ডেস্কে তোমরা এই করতে পারো। তো এটা হচ্ছে গিয়ে সাস্টের আর কি পুরো প্রসপেক্টাস, মানে পুরোটা যা হলো পুরোটা আলোচনা। আর তোমরা চাইলে আমাদের যে ই আছে sust নিয়ে যে কোর্স আছে সেখানে তোমরা চাইলে জয়েন হতে পারো। সেখানে হচ্ছে তোমরা সাস্টের যে পুরো sust বেস করে আর কি ক্লাস নেওয়া হয়, সেখানে তোমার গাইডলাইন সেশন থাকে, পরীক্ষা নেওয়া হয়, কিভাবে কি পড়তে হবে, কখন কি ধরনের প্রশ্ন ই করতে হবে। আমাদের ওখানে সেখানে ফুল সিলেবাসই পড়ানো হবে, ফুল সিলেবাসে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর তোমার আলাদা ক্লাস থাকবে। তো চাইলে জয়েন করতে পারো, বেনিফিট হবে আর কি, মানে বেনিফিশিয়াল একটা জিনিস। আর সাস্টের যদি কোনো ই নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে সেটা তুমি কমেন্টে জানাতে পারবা, যে কোথাও কোনো কিছু বুঝতে পারো কিনা বা কিভাবে কি আবেদন করতে পারবা, কারা করতে পারবা কি পারবা না, সেটা তো আমি জানাই দিছি, মানে এখানে তো দেওয়াই আছে সবকিছু, আমি বলে দিছি যে কোথায় কি আবেদন করতে পারবা কি পারবা না, ঠিক আছে। আর কোর্স ডিটেলস তোমার কমেন্টে দেওয়া থাকবে, তো যারা চাও তারা এই করতে পারো, আর না করলেও সমস্যা নেই, ঠিক আছে। তো টিল then পড়াশোনা করো, ভালো থাকো, আল্লাহর উপর ভরসা রাখো। আল্লাহ হাফেজ।